কে তুমি? কি চাই?
আরে বান্ধবী, তুই আমাকে চিনতে পারছিস না? আমরা তো স্কুলে একই সাথে পড়তাম। এখন কি গেটে দাঁড়িয়ে ভাবতেই থাকবি নাকি ভিতরে নিয়ে যাবি?
এসো এসো, বসো। কিন্তু আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না, তোমার নাম কি?
আরে আমি হাসি, যখন তোর স্কুলের নোটস কমপ্লিট হতো না তখন তো আমিই তোকে কফি দিতাম।
হুম, মনে তো একটু একটু পড়ছে।
আচ্ছা মনে পড়েছে, যা তাহলে চা বানিয়ে নিয়ে আয়। আমি ঘরে ঢুকে গিয়েছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
চায়ে চিনি বেশি দেবো না? উম,
সোনাদানা টাকা পয়সা যা আছে তাড়াতাড়ি সব ব্যাগে ভরো।
আরে রেশমা, রেশমা, তোমার কি হয়েছে?
একটা মেয়ে এসেছিল।
তোমাকে কতবার বারণ করেছি বাড়িতে কোনো অপরিচিত লোককে প্রবেশ করতে দেবে না। অপরিচিত মানুষের উপরে ভরসা করা একদমই উচিত নয়।